নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আমার আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি বুঝতে পারছেন কোন জায়গার আজকে ভিডিও দিতে চলেছি। এটা হচ্ছে Prem Mandir, vrindavan এর Prem Mandir. আজকের ভিডিওটা একটু বড়, কারণ আমি চেষ্টা করেছি পুরো প্রেম মন্দিরটা ঘুরিয়ে দেখানোর। আশা করছি ভিডিওটা আপনাদের আজকে খুবই ভালো লাগবে। এখানে যে দৃশ্যটা দেখানো হয়েছে এটা হচ্ছে একটি সাপ, যার নাম হচ্ছে কালিয়া। যখন শ্রীকৃষ্ণ কালিয়াকে বধ করার জন্য কালিয়াদের সাথে লড়াই করেছিল এবং তাদের স্ত্রীরা প্রাণ ভিক্ষার ক্ষমা চেয়ে কালিয়াকে বাঁচিয়েছিলেন, এটা হচ্ছে সেই দৃশ্যটা। এই পুরো প্রেম মন্দিরটায় শ্রীকৃষ্ণের ছোটোবেলারই সব কিছু স্মৃতি এখানে দেখানো হয়েছে। এটা হচ্ছে vrindavan এর মেন আকর্ষণীয় মন্দির। পুরো মন্দিরটাই সাদা মার্বেলে তৈরি, তাই দেখতেও খুবই সুন্দর। বহু মানুষের সমাগম এই মন্দিরে, কারণ এই মন্দিরটা এতটাই আকর্ষণীয়, সব মানুষ এই মন্দিরটায় একবার হলেও ঘুরে আসতে চায়, দেখতে চায় নিজের চোখে। আর সত্যিই মন্দিরটা সামনে থেকে অসাধারণ। এখানে শ্রীকৃষ্ণ এবং তার বন্ধুদের যে দৃশ্যটি দেখানো হয়েছে, এটা হচ্ছে স্বয়ং ব্রহ্মা যখন তাদের বন্ধুদের স্বর্গে নিয়ে চলে যাবে এবং স্বর্গে নিয়ে গিয়ে তাদের এক বছর রাখবে, তার আগে যে ঘুরতে যাওয়ার জায়গাটা এখানে সেটাই দেখানো হয়েছে। এই দৃশ্যগুলো তারা বুঝতে পারবেন যারা কৃষ্ণা কার্টুন দেখেছেন। ঠিক ওরকমভাবেই পুরো প্রেম মন্দিরটাকে সাজানো হয়েছে শ্রীকৃষ্ণের প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটা করা কাজের উপর ভিত্তি করে। এই জায়গাটা থেকে প্রেম মন্দিরটাকে জাস্ট অসাধারণ লাগছিল। আর কত মানুষের সমাগম দেখুন। তখন যখন এসেছিলাম কেউই ছিল না, কিন্তু আস্তে আস্তে যত সন্ধে হচ্ছে তত মানুষের ভিড়। আসলে এই মন্দিরটা খুবই সুন্দর, না দেখলে চোখের সামনে বুঝতেই পারতাম না।
যখন কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব যে কোনো প্ল্যাটফর্মেই যখন এই Prem Mandir বা বৃন্দাবনের যে কোনো ভিডিও দেখলেই আমার খুব ইচ্ছা করতো যে আমিও কবে সামনে থেকে দেখব, কবে যাব। তো আমার এখানে আসা সার্থক হয়েছে, আমার এই আশাটাও পূর্ণ হয়েছে। এই ভিডিওটা করতে করতে একটা ছোট্ট রাধারানী আমার ভিডিওর মাঝখানে এসেছিল, একদম ছোট্ট পুচকি কিউট একটা মেয়ে। এই জায়গাটাতে একটা শিবলিঙ্গ আছে দেখুন, আর তার আশেপাশে কয়েকটা হরিণের মূর্তির মতো করা আছে। তো এই জায়গাটাও খুব সুন্দর। শ্রীকৃষ্ণের পরম আরাধ্য হচ্ছেন মহাদেব, তাই মহাদেব ছাড়া তো শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ, তাই মহাদেবের মূর্তিটা এখানে যথার্থ। এখানে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর রাসের দৃশ্য দেখানো হয়েছে। গোপীরা আশেপাশে বসে আছে। বৃন্দাবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় এবং সবথেকে কঠিনতম সময় ছিল এটি, যেটা দেখেই বুঝতে পারছেন, যখন গোবর্ধন পর্বতকে শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলে তুলে রেখেছিলেন এবং সমস্ত গ্রামবাসী তার নিচে ছিলেন। এই দৃশ্যটা এখানে এতটাই রিয়েলভাবে তুলে ধরেছে যাতে মনে হচ্ছে আমি হয়তো সত্যি সত্যি সেই মুহূর্তেই সেই ক্ষণেই দাঁড়িয়ে আছি। সত্যিই খুব অসাধারণ এবং নিপুণভাবে এই সব কিছু তুলে ধরা হয়েছে প্রেম মন্দিরে। শ্রীকৃষ্ণের ছোটোবেলা সব কিছু ঘটনা এখানে তুলে ধরা হয়েছে যেভাবে। শুধু প্রেম মন্দিরের আশেপাশে না, সমগ্র মন্দিরটাতেই শ্রীকৃষ্ণের ছোটোবেলার সমস্ত ঘটনা কোথা থেকে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে আসা হয়েছে, আর তার সাথে রাধারানীরও সমস্ত রকমের স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে, সব কিছু সব রকমভাবে। আর এই জায়গাটা তো আপনারা হয়তো দেখেছেনই যে কোনো ভিডিওতে। তো এই হচ্ছে বাইরেটা।
এই দৃশ্যগুলো দেখে আমার সত্যিই মনে হচ্ছিল যে আমি সত্যি সত্যিই দেখছি যে শ্রীকৃষ্ণ রাধারানী এরকম দোলনায় দুলছে আর তার পাশে সখীরা এরকম নৃত্য করছে, গান বাজাচ্ছে। তো এইগুলো সত্যি আমার কাছে এতটাই স্পেশাল লাগছিল, এই দিনটা আমি হয়তো কোনোদিনও ভুলবো না। আর এটা আমার কাছে সবসময় মেমোরেবল থাকবে কি আমি একবার হলেও বৃন্দাবনে গিয়েছিলাম আর এইগুলো নিজের চোখে দেখে এসেছিলাম।
এই দৃশ্যগুলো দেখে আমার চোখ আর মনের মধ্যে সত্যি একটা শান্তি কাজ করছিল।
তারপর ওখান থেকে আমরা একটা পাওভাজি খেয়েছিলাম, এটাও খুব ভালো লেগেছিল। এটা পুরোটাই একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। এটা ছিল প্রেম মন্দিরের দিনের বেলার একটা ব্লগ। তো আমি রাতের দৃশ্যটাও আমি দেখাবো পরের ভিডিওতে, আমি নাইটের ভিউগুলো দেখাবো। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।